কি ভাবছি ভাবছো? গুড মর্নিং বলবো না গুড আফটারনুন বলবো সেটাই ভাবছিলাম। কেন ভাবছিলাম দেখো, দেখছো ঘড়িটা না ঠিক করে দিয়েছি, এখন পাঁচ মিনিট মনে হয় ফার্স্ট, বারোটা কুড়ি মানে বারোটা পনেরো প্রায় বাজতেই যায়, মানে বেজে গেছে ও। সকাল থেকে আজকে আসার সময় পাইনি গো, কারণ আজকে বৃহস্পতিবার, খুব চাপ ছিল। তো বলো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। হ্যাঁ আমিও ভালো আছি। তো শুধু আমি না, আমি, আমার দুই মেয়ে, তোমাদের দাদা ভাই, সবাই খুব খুব ভালো আছি। তো দেখো আমার পুজো হয়ে গেছে, তোমাদের সাথে একটু শেয়ার করে ফেলি। মা লক্ষ্মীর আসন সাজানো হয়ে গেছে। এই পুজো করে উঠলাম, কিছুক্ষণ হলো পুজো করে ওকে খাওয়াতে চলে গেলাম, কারণ দেরি হয়ে গেছে না অনেকটা, ও তো খায়নি সকাল থেকে, ওকে সাড়ে আটটায় খাইয়েছিলাম, এখন প্রায় বারোটা বেজে গেছে। দেখো কীরকম সাজিয়েছি একটু বলো কিন্তু কমেন্টে প্লিজ। দেখেছো? এই যে বৈষ্ণব মাতার কাছে জবা দিয়েছি। আর পুজো তো হয়েই গেছে, যে বাসনও ধুয়ে রেখেছি। আর এই যে থালায় ফুল দেখছো, তুলসী পাতাও আছে, এটা রেখেছি। তোমাদের দাদাভাই এসে এখানে এই যে নারায়ণ আছে, স্নান করাবে, তুলসী পাতা দেবে। তোমাদের দাদাভাই বললো যে আমি পুজো করে দেবো, আমি বললাম না থাক আমিই করবো, আজকে তো তাড়া নেই, স্কুল থাকলে তাড়া থাকে হয় না, আর বেলা হয়ে গেলে তো ওর পিছনে সময় যায়, করতে পারি না, তখন তোমাদের দাদাভাই করে দেয়। এই ছাদের জামা কাপড় নিয়ে এলাম, ছাদে গেছিলাম, ঠাকুরের জলটাও ফেলে এলাম, গিয়ে একবারে জামা কাপড় নিয়ে চলে এলাম। এখন একটু আলু ভাজবো। দেখো কড়াই তেল দিয়ে গেছি, তোমাদের সাথে কথা বলতে তো ভুলেই গেছি। এই যে দেখো আলুটা কোটা আছে, তোমাদের দাদাভাই কুটে দিয়ে গেছে। কারণ আলু ভাজবো একটাই কারণে, কালকের তো সেই মাংস ছিল, তোমাদের বললাম পরোটা করবে তোমাদের দাদাভাই এসে, কিন্তু খুব রাত হয়ে গেছিলো আসতে, জানো তো কাছ থেকে, সেই জন্য এসে ঝটপট করে লুচি বানিয়ে ফেললো। এই যে আটা আর ময়দা মেশানো লুচি, এই যে এটা আটার লুচি, দাঁড়াও, এইটা আটা আর এই যে ময়দা। তোমাদের দাদাভাই মাঝে মাঝে আটার লুচি খায়, আটার লুচি খাওয়া ভালো, ময়দায় যা ফ্যাট বানায়। তো একটু আলু ভেজে নিচ্ছি, তোমাদের দাদা এসে চান টান করে নিলে ওই আলু ভাজা দিয়ে একটু লুচি দিয়ে খাওয়া হবে। আর খাওয়াতে হয় সেই তিনটে সাড়ে তিনটে বেজে যায়। আর স্কুল না থাকলে, স্কুল থাকলেও এখন তিনটে বেজে যায় গো, কারণ ওকে খাইয়ে করে উঠতে উঠতেই তো আড়াইটে বাজে, তারপর আমাদের খেতে খেতে তিনটে বেজে যায়। তা চলো আলুটা ভেজে নিই। আলুটা ভেজে দেখি ওকে আজকে চান করাবো না, টানা কদিন চান করেছে তো, আর আজকে একটু নাক দিয়ে কালকে দেখি জল পড়ছিল। আর তার থেকে বলতো আজকে সকাল থেকে হাওয়াটা কিন্তু খুব ঠান্ডা ঠান্ডা দিয়েছে। বলো তোমাদেরও নিশ্চয়ই বুঝতে পেরেছো। আর আরেকজনের মুখে শুনলাম ভোরবেলার দিকে নাকি একটু ঝড় মতো হয়েছিল, কারণ গাছে, সরি আমাদের ছাদে একটা গাছ আছে লেবু গাছ, নাকি উল্টে গেছিলো সেই টপ সমেত, মানে মানে ভালোই ঝড় হয়েছিল। কিন্তু সকাল থেকে আমি যখনই উঠেছি তখনই দেখছি খুব ঠান্ডা লাগছে আর হাওয়াটা খুব ঠান্ডা দিচ্ছিল, তার মানে ঝড়টা হয়েছে, ভালোই হয়েছিল ঝড়টা।
আবার কোথাও ঝড় বৃষ্টি হচ্ছে কিনা কি জানে, তো যার জন্য আজকে চান করাবো না ওকে। দেখি মেয়ে বাথরুমে গেছে, ও বেরোক বড়টা। ওকে বললাম একদম স্নান টান সেরে, ও আমার জন্যই বসেছিল, পুজো করছিলাম বলে বোনকে ধরে বসেছিল, তোমাদের দাদাভাই বাজারে গেছে। আমি থাক তাহলে একবারে। ওই একজন এসেছিলো, তার সাথে একটু কথা বলতে চলে গেলাম গো, তোমাদের কিছু বলেও যেতে পারলাম না। তো চলো, এত আলো করে না এদিকটা দিয়ে করলে ভিডিওটা, তো আলুটা আগে ভেজে নিই, ভেজে এবার চা খাবো। আগে ওকে মাথাটা ধুয়ে নিই, তারপর চাটা সব খাবো, কারণ বেলা হয়ে যাচ্ছে অনেক। চলো সঙ্গে থাকো সারাদিন, আজকেও যা যা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখো বন্ধুরা, এই যে বলেছিলাম মেয়ে মুড়ি দিয়ে আলু ভাজা দিয়ে খাবে, এই যে খাচ্ছে। দুদিন আগেই আমাকে বলেছিল আলু ভাজতে একটু মুড়ি দিয়ে খাবে। ভালো লাগছে খেতে? খুব খুশি। আর এ কি খাচ্ছে? যে আমার খাবার দেখো, লুচি আলু ভাজা আর এই যে চা। এটা একটু বড় ডিশেই নিই, নাহলে খেতে পারবো না, এই চিন্তা করছি আবার দেখি কি করি। আর এখানে দেখো হাঁড়িতে চাল জল ভিজিয়ে রাখলাম, খেয়ে নিয়ে এসে বসিয়ে দেবো। আর এই যে তোমাদের দাদাভাই আজকে মাছ এনেছে, দেখো মাছগুলো তো আমার ভীষণ পছন্দ হয়েছে। এই যে কাতলা, এটা ভাবছি একটু কালিয়াই করব। তা দেখা যাক কি রান্না করি না করি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে বিস্কুট নিয়েছি, চায়ের সাথে বিস্কুট না খেলে জমে না, এটা আমার মাকেও দেখেছি, আমারও শখ এটা, চায়ের সাথে একটু বিস্কুট খাবোই, যাই খাই না কেন। তা চলো টিফিনটা করে নিই, করে নিয়ে আবার রান্নায় আসতে হবে, বিকেলে মেয়ের আবার পড়াও আছে। চলো সঙ্গে থাকো। চলো আবার তোমাদের সামনে চলে এলাম, কারণ ভাবলাম রান্নার মেনুটা এখন শেয়ার করে ফেলি। মুখেই বলি, আপাতত একটা জিনিস করছি দেখো, ভাজছি এখানে, আর বুঝতেই পেরে যাবে তোমরাও। এখানে উচ্ছে আলু বেগুনের চচ্চড়ি করব, আর এই যে কালিয়ার জন্য আদা রসুন বাটা আছে, আর এখানে পেঁয়াজ কিছু কুচিয়ে নিয়েছি, এখানে ঘষবো এই পেঁয়াজটা। তা উচ্ছে ভাজাটাকে নাবিয়ে নিই, এখনও মাছ ভাজিনি, শুধু পুচকের ঝোল করেছি জানো আলু বেগুন দিয়ে। দেখো এখানে এই যে ছুটি থাকলেই না যেমন বেলা হয় তেমন তাড়াহুড়ো লাগে। আর আজকে বৃহস্পতিবার, আরও বেলাও হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে, নামাবো। চলো আগে করে নিই, তারপর আবার আসছি। একদিক গেলে আর একদিক হয় না জানো তো, ভাতটা যদি না উপর দিয়ে এক্ষুনি পুরো ফুটে যাবে। আগে ভাতটা উপর দিয়ে নিই, উচ্ছে ভাজা হয়ে গেছে।
একার হাতে সংসারে বড় জ্বালা গো, তারপরে যদি ছোটো বাচ্চা থাকে তো আর কোনো কথাই নেই। আমার মতো এরকম অনেকেই ফেস করো, আমি অনেক দিদিদের ভিডিও দেখি, সত্যি আমি একাই সেগুলো ফেস করি না, জানি সেটা আমি। তাও তো বড় মেয়েটা ছুটি চলছে বলে অনেকটা হেল্প করে। গিয়ে জামাকাপড়গুলো পাট করে রাখতে গেছিলাম, গিয়ে দেখি সব ও পাট করে রেখে দিয়েছে। ছাদ থেকে যে জামা কাপড়গুলো আনলাম, আমি না একটা কিছু বসিয়ে নিয়ে পাট করতে যাবো, তাই পুটকের ঝোলটা বসিয়ে নিয়ে গেছিলাম, গিয়ে দেখি ও সব পাট করে রেখে দিয়েছে। আবার বকলাম বলে বলছে করলেও বকবে, না করলেও বকবে। আমাদের না একটা রীতি আছে জানো তো, বৃহস্পতিবারে হাঁড়ি মাজি না। কারণ আমার শাশুড়ি মাকে দেখতাম, তাও তো আমাদের এখানে রাখার অভাবে রাখা হয় না, একদম ঠাকুরের পাশে ভাতের হাঁড়ি থাকতো, তো আর বৃহস্পতিবার করে হাঁড়ি বের হতো না। তা আমি এখনও সেই রীতিটা মেনে আসছি, কারণ ঠাকুরের পাশে রাখা হয় না ঠিক কথাই, আর হাঁড়িটা এখনো বৃহস্পতিবার করে মাজি না। খুব মানে বিশেষ কারণ না থাকলে, ধরো নিরামিষ আছে শুক্রবার, তখন তো হাঁড়ি মেজে শুক্রবার সকালে মেজে করলেও হয়, সেটা করে নিই, শুক্রবার সকালে মেজে নিই, বা হয়তো থাকবো না হাঁড়ি ফেলে রেখে চলে যাবো, সেই জন্য মেজে নিলাম। কিন্তু বাড়ি থাকলে আমি হাঁড়ি মাজি না, রেখেই দিই, আর দু চার দানা ভাত রাখি। আমার শাশুড়িমাকে তো দেখতাম হাঁড়িতে ভাত সবসময় ভর্তি করেই থাকতো, কারণ কখন কি আসতো না আসতো তো বলা যায় না, বলে আর এরকম ভাত শূন্য রাখতেও নেই। কিন্তু আমার ক্ষেত্রে সেটা হয় না, কারণ ভাত একদম বুঝে না করলে ভাত নয় পান্তা খেতে হবে, নয় রয়ে যাবে, নষ্ট হয়ে যায়, এই জন্য ভাত নষ্টটা আমার পছন্দ হয় না, যার জন্য একদম বুঝে ভাত করি, যদিও রয়ে যায় আমাদের দাদাভাই রাত্রে খেয়ে নেয়। তা চলো রান্নাটা সেরে নিই আগে, আবার পরে ফিরে আসছি তোমাদের সাথে কথা বলার জন্য। দেখো বন্ধুরা, এই যে উচ্ছে আলু বেগুন দিয়ে চচ্চড়ি, আর এই যে মাছের কালিয়া, মেয়েকে খেতে দিয়ে দিলাম, আর এই যে উচ্ছে ভাজা। তা চলো ওকে খাইয়ে নিয়েছি, এবার একটু ঘুম পাড়াই, তারপর আবার তোমাদের সাথে খাবার টেবিলে দেখা হচ্ছে। খাওয়া হয়নি? তা দেখো খাবার টেবিলে আবার তোমাদের সাথে দেখা করতে চলে এসেছি। ওকে ঘুম পাড়িয়ে নিলাম, নিয়ে এই যে তোমাদের দাদাভাই বসে গেছে, খাওয়া শুরু করে দিয়েছে। অপেক্ষা করা যায় না বলো, এত তাড়া খাওয়ার। হ্যাঁ বাহ, চলো খেয়ে নিই, খেয়ে নিই আবার আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, বাসন টাসন মাজা হয়ে গেছে। তা চলো এই যে কি নিবি ভরতে হবে সব ফ্রিজে।
জল কোনটা নেবো? জল কোনটা নেবো? জল জল জল।
তোর বোতলটা কোথায়?
আমার তো খালি।
তোরটা ভরে নে। করছিস তো? দেখো পড়তে যাচ্ছে, আমার তো আর রেস্ট নেওয়ার উপায় নেই। এই জানলাগুলো সব এবার দেবো, এই যে এগুলো সবে বেলায় কাঁচা হলো মেললাম, আবার একটু বাদেই তুলে দেবো গড়িতে।
খাবো তো।
পুরো বোতল নিয়ে যা ভর্তি করে, ইয়ার কি জল না খেলে গ্যাস হবে।
আর এই দুদিন ধরে দেখো এখানে এত রোদ্দুর আসছে, তোমার দাদাভাইয়ের জামা কাপড়গুলো এখানেই মেলে দিয়েছি, বেলায় ময়লা ফেললো। আর ছাদে আর যাচ্ছি না, প্রচণ্ড রোদের তেজ, কি করবো গিয়ে আর বলো এই দু চারটা জামা কাপড়ের জন্য। যা চলো আবার পরে ফিরে আসছি, পড়তে বেরোবে। চাবি বাবা নিয়ে যাবে? চলো সঙ্গে থাকো, আবার আসছি। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যায় তোমাদের সামনে ফিরে এলাম সন্ধ্যা দিয়ে নিয়ে। দেখো আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে কমপ্লিট, দিয়েছ? সবে মাত্র সন্ধ্যা দিলাম। দেখো এখানে নাইটি দুটো ধুয়ে রেখেছি, এখনও মেলিনি। মেয়ের একটা ছেড়েছে, আমি তো ছাড়ি জানোই, মেয়েও ছাড়ে রোজ। জলও ভরিনি এখনও, ওইটুকু খেয়ে নিয়ে একবারে দুটো বোতল ভরবো। আর এইটা দেখো আমরা তিনজনে মিলে ফুলিয়েছিলাম, কিন্তু বাইরেটা যখন ও চান করতো অনেকটা জল হয়ে যেত, এটা ফুলেছিল, খুব টাইট না হলেও হয়েছিল জল ভরার মতো, একদিন করিয়েছি। কিন্তু এটা ধরে বাথরুমে জল ঢালতে ফেলতে না খুব কষ্ট হয়, যার জন্য ইউজ করতাম না। তো এর মধ্যে দেখেই তো সব শীতের জিনিসগুলো ছিল, এতদিন তো কাঁচা হয়ে গিয়ে এটা ফাঁকা হয়ে গেছে, এটা আজকে ধুলাম, ধুয়ে এবার হচ্ছে বাকিটা ফোলাবো আবার তিনজনে মিলে ফুলিয়ে। তা এখন তো বাথরুমেই গামলা বসিয়ে কলের তলায় চান করাই, মানে ঠান্ডা জল গরম জল মিশিয়েই এটাও বাথরুমেই সেট করবো, করে চান করে ওটা কাত করে ফেলে দেওয়া যাবে, অসুবিধা নেই। তো সবে তো আজকে ধুয়েছি, দেখি তিনজনে মিলে কতটা দম থাকে ফোলানোর, এটা ফোলাবো। এখন না ব্যবহার করলে আর কবে করবো বলো। এটাও ভাতে পেয়েছিল জানো তো, আমার এক বান্ধবী দিয়েছিল। বললাম না ভাতটাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না গো, সত্যি কথা খুব আনন্দ হয়েছিল। এগুলোই শেয়ার করার মতন সত্যি, তখন যে কেন তোমাদের বন্ধু হতে পারিনি জানি না। তো যাই হোক, এইভাবেই টুকটাক করে তোমাদের দেখাবো ভাতে কী কী পেয়েছিল। পিছনে একটা জামা দেখছো, এটাও ভাতেই পেয়েছিল জানো, কালকে একটু পরে বেরিয়েছিল। আর এটা ধুইনি, আমি ধুয়েই তুলি, একটা কারণে ধুইনি। এই যে একটুখানি গেছিলো দিদিকে আনতে শুধু। তো যাই হোক, আর এই দিনটা দেখে কালকে ওটা ধুয়ে দেবো, পরে বলবো কারণটা। তো যাই হোক, হাঁপাচ্ছি এখন, ওর খাবার ভেজাইনি, এখনও ঘুমোচ্ছে, খুব ঘুম দিয়েছে টেনে, মাঝখানে একটু উঠেছিল, আবার ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুমোচ্ছে। ওর বাবাও দেখি ঘুমিয়ে পড়েছে পাশে শুয়ে। তো এই দুটো মেলবো নাইটিটা, তারপর খাবার ভেজাবো। এখনও দেখো সিঁদুর টিঁদুর পরা হয়নি, পরবো। তার আগেই তোমাদের সামনে চলে এলাম সন্ধ্যা দিয়ে নিই। চলো সঙ্গে থাকো, আর কি বলবো বলো, সঙ্গে আছো বলেই না এত সুন্দর কথা বলতে পারি তোমাদের সাথে। চলো আবার পরে ফিরে আসছি।
একটু শুয়ে আছি গো, ওদের খাইয়ে দাইয়ে সন্ধে টন্ধে তো দিয়েই দিয়েছি, তোমরা তো জানোই। আজকে রাতেও সেরকম রান্না কিছু নেই, কালকে লুচিটা এতটা বেশি হয়ে গেছিলো, আজকে টিফিনে খাওয়ার পরেও রয়ে গেছে। তো রাত্রে আমি আর তোমাদের দাদাভাই খেয়ে নেবো। ওকে একটু ঘুগনি নিয়ে আসতে বললাম, একটা দোকান থেকে সে আনে না ঘুগনি দেখিয়েছিলাম, ওই দিয়ে খেয়ে নেবো। আর দুই মেয়ের জন্য একটু পরে উঠে কটা রুটি করবো। তাও শরীরটা ইচ্ছা করছে না, জানি না কী করে কী করবো। ইচ্ছা করছে না বলতে হঠাৎ করে সন্ধ্যেবেলা থেকে পেটটা খুব ব্যথা হচ্ছে, মানে ঘুগনিটা আনতে বলেও ভাবছি যে কী করবো, পেটটা খুব কামড়াচ্ছে থেকে থেকেই। জানি না কেন কী হলো কে জানে, খাওয়ার কিছু উল্টো পাল্টা হয়েছে হয়তো। তাই তোমাদের দাদাভাই বেরোলো, ওকে আনতে গেল, ছোটোটাকেও নিয়ে গেল, ভালোই হয়েছে নিয়ে গেছে। আমার মানে কেমন হাত পা ঝিনঝিন করছে, কেমন একটা হচ্ছে যেন। তা আসার সময় বললাম একটু দুধ নিয়ে আসতে, মেয়েটাকে খেতে কী দেবো ভাবছিলাম। তা বললো যে কফি নিয়ে আসি। আমি হ্যাঁ না কিছুই করলাম না, বললাম শুধু করতে পারবো না, বললো আমিই করে দেবো। কিন্তু খেতেই তো ইচ্ছা করছে না, পেটটা খুব ব্যথা ব্যথা করছে থেকে থেকেই। দু তিনবার ওয়াশরুমেও যেতে হয়েছে, কি জানি কেন এরকম হলো হঠাৎ করে। আর বেশি যেতে হলো মানেই তো সেই নিজের কষ্ট, হাত পাগুলো মানে কাঁপছে, কেমন একটা হচ্ছে যেন। ভালোই ছিল শরীরটা, কী হয় কে জানে, ভাল লাগে না। তা চলো, তোমাদেরও তো সন্ধে টন্ধে নিশ্চয়ই দেওয়া হয়ে গেছে, অনেকক্ষণই তো সন্ধে হয়েই গেছে, আটটা তো বাজতেই যায়। না একটু কমেন্ট করো কে বাড়িতে কে কে সন্ধে দাও, মানে তোমাদের ছেলে মেয়ে দেয় নাকি যারা একা আছো তারা দাও একা কীরকম, নাকি কেউ যদি আমার বন্ধুদের মধ্যে হও স্টুডেন্ট তার বাবা মা দেয় সন্ধে, একটু প্লিজ কমেন্টে জানিও, ভালো লাগে বেশ পড়তে। একজন দিদিভাই আমাকে বলেছে ভালো আছি, হ্যাঁ দিদিভাই আমিও ভালো আছি, ভালো থেকো এইভাবেই। আর সত্যি ভালো লাগলো যে ভালো আছি বলেছে, কারোর ভালো আছি কথাটা শুনলেও বেশ ভালো লাগে, তাই না? এখনকার যা অবস্থা, ভালো আছি তো কেউ বলে না, না তুমি বলেছো, সত্যি আমার খুব ভালো লাগলো শুনে। তো চলো আর কি বলবো, একটু রেস্ট নিই, ওরা চলেও আসবে এখনই। শরীরটা না খারাপ হয়, রেস্টটা কম হয় আমার, এত মানে উঠে বসে থাকলে তো পরিশ্রম করি না, অত্যাধিক করি। আগে জানো তো ফার্নিচারগুলো রোজ মুছতাম, আগে যেখানে থাকতাম আমরা বলতো বাবা এত পিটপিটানি, এখন রোজ তো দূরে থাক, সপ্তাহে একদিন মানে সময় হয়, ইচ্ছাও সেটা হয় না, জোর করে করি, কিন্তু কি করবো, করতে তো হবে।
একটু জোয়ান খেলাম, জোয়ান খেয়ে জল খেলাম, দাঁতের মধ্যে ঢুকেছিল। দাঁতের খুব সমস্যা গো আমার, দু বছর না দেড় বছর হলো ভুগি না দাঁত নিয়ে, যা ভুগেছিলাম না একবার, সেই এখানে কি দাঁতের থেকে যেন বাইরে এরকম ফুলে পেকে সাদা হয়ে উঠেছিল। উফ, সে যে কি কষ্ট গো, তোমাদের কি বলবো, মানে খুব ভুগেছিলাম সেই সময়টা। তো আগে যেখানে থাকতাম না, অনেক লোকজন থাকতো না তো ওই ফ্ল্যাটটাতে। ও তোমাদের তো বলিনি আমি ভাড়া থাকি গো, এই ফ্ল্যাটটাও আমার ভাড়া নেওয়াই। আগে যেখানে থাকতাম ভাড়াই ছিলাম, তো নিজেদের এখনও আর হয়ে ওঠেনি, আর কপালে যেটা আছে সেটাই হবে। তা আমাদের এক জায়গায় জমি আছে, কাছাকাছিই আছে, তা সেই জমিতে আমরা আসলে চার ভাই তো, দুই ভাই ঘর করে আছে আর দুই ভাইয়ের রয়েছে জমিটা। তা ওখানে দাদারা অনেকবার বলেছে করার কথা, কিন্তু তোমাদের দাদাভাই যেতে চায় না, বলে না থাক, যখন যদি সময় হয় নিশ্চয়ই যাবে, দিন যদি আসে নিশ্চয়ই হবে, তাই না? তো দেখা যাক, সবই সময়ের উপর নির্ভর করে। আসলে বলে বাবা মা ভাড়া থেকে গেছে, আমিও ভাড়াই থাকবো। হ্যাঁ, যার যার মনের প্যানিক, কি বলবো, কিছু বলার তো আর নেই। আমি কোনো কিছু নিয়ে জোর করি না গো, কি করবো বলো তো জোর করে, বেকার এইসব নিয়ে ফালতু জোর করে কোনো লাভ নেই, যার যার মনের ব্যাপার বাবা থাক। তো যাই হোক, তো ওই আগের বাড়িটা যা ছিল, সেই হরলিক্স করে আনছিল একজন, একজন সেই লিকুইড খাবার দিচ্ছে, কিছুতেই আমার কিছু খেতেই পাচ্ছি না, তো কী করবো। ওই অবস্থা, ওই সময়টা খুব খারাপ গেছিলো আমার। আবার সেই সময় লকডাউনও ছিল জানো তো, মানে যেমন আর্থিক কষ্ট, তার উপর ওই দাঁত নিয়ে পড়লাম। সেই মানে ডাক্তারটা পেয়ে গেছিলাম ভগবানের আশীর্বাদে খুব ভালো, অবশ্যই আমার বড় যা দিয়েছিল ডাক্তারটা খোঁজ, তো গেছিলাম দেখাতে, বললো ভীষণভাবে ইনফেকশান হয়ে গেছে, এইটা হোয়াটসঅ্যাপে ছবি তুলে পাঠাতে বললো। এরকম যখন হলো, বললো কালই সকালে নিয়ে আসতে, পেকে গেছে, এটা বাইরে দিয়ে হচ্ছে তোমার এ করবে, কাটবে, বাইরে দিয়ে তাহলে পুঁজ রক্তগুলো বেরোতো। ও বাবা, সকালবেলা উঠে দেখি সাদা কিছু ভাবই নেই। আবার দেখালাম হোয়াটসঅ্যাপ পাঠিয়ে, বলছে না এ তো কিছুই করা যাবে না। তারপরে এক সপ্তাহের ওষুধ দিল, একটু যন্ত্রণা যখন কমলো, ভেতর দিয়ে কেটে কুটে এত কুচি কুচি মাংসের ডেলা বেরোলো, অপারেশন করলো। ওই ভুগলাম, দু তিনবার দাঁত তুলতে হয়েছে। আরেকবার কি হয়েছিল, দাঁতে মাড়িতে ইঞ্জেকশান দিয়েছে, কোনো অবশই হয়নি, দাঁত যখন তুলছে খুব লাগছে, বলছে কি আপনার অবশ হয়নি? বলছি না, কিছুই তো বুঝতে পারছি না। তারপর তুললো না, ছেড়ে দিল, ওই একটা আঘাত পেলাম। আবার তিন দিনের ওষুধ দিয়ে পরে আবার যেতে বললো, আবার ইঞ্জেকশান দিল, সেই অবশ হলো, তখন দাঁতটা তুললো। খুব ভুগেছি দাঁত নিয়ে, খুব ভুগেছি গো। তো যাই হোক, অনেক গল্প করলাম দাঁতের। তো চলো, তোমার দিদিভাই এরকম টুকরো টুকরো অনেক কাহিনী আছে, এক এক করে বললে তোমাদের সাথে শেয়ার হবে আর কি। চলো সঙ্গে থাকো।
অবশেষে বন্ধুরা বিছনা ছেড়ে উঠতেই হলো, আমাদের তো আর শুয়ে থাকার জো নেই, কি করবো বলো। দেখো একবার বাসন পড়েছে দেখেছো? মেয়ে এসে একটু চিড়ে ভাজা খেলে ওকে খাইয়েছিলাম, সে বাসনটাও ধুইনি। আর এই কৌটোগুলো কিসের বলছি। আর দেখো দুই মেয়ের আমি রুটি করে ফেললাম, কারণ আমাদের তো লুচি আছেই, যদি লাগে তোমার দাদাভাই এসে করবে, আমার শরীর আর টানছে না। দেখো বললামই ডাল তরকারি নিয়ে আসবে, ঘুগনি আনতে গেছিলো, ঘুগনি পেলো না, তাই ছোলার ডাল এনেছে। আর বলেছে শুধু ঘুগনি আনবে, আবার দেখি তার সাথে আলুর দমও এনেছে, তো ভালোই হয়েছে। কি আর করবো, আমার শরীর একদম টানছে না। ওদের রুটিটা করলাম নেহা, তোমাদের দাদাভাই এসে করলো। তার বড় মেয়েটা যদিও বা অপেক্ষা করে বসতে হবে, ছোটোটার তো টাইমে খাওয়াতেই হবে না। তা চলো রুটিটা করে নিই, করে আবার তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো। এই নে ফোনটা নে। দেখো বন্ধুরা আবার এসে শুয়ে পড়েছি। এই ঘরে সাধারণত শুই না আমি, ইচ্ছা হয় কিন্তু শুই না, কেন জানি না, সে যাই হোক। তো এবার উঠে ওকে খাওয়াতে যাবো। চলো আজকের ভিডিওটা নয় শুয়েই তোমাদেরকে পৌঁছে দিই, আর কি করব। মানে সত্যি শরীর আর টানছে না গো, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। আজকে যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কি বলবো, বন্ধু হওয়ার আশায় থাকবো। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, আর প্লিজ প্লিজ আমার পাশে থেকো। আজকের মতন টাটা, গুড নাইট। কালকে নতুন কোনো ব্লগ নিয়ে আবার চলে আসবো। চলো।